সবাই এসেছে, আমি অনেক খুশি এতে।
মানুষের মানে নিত্য প্রয়োজন জিনিস।
না না, বিসমিল্লাহ বলে করো। তালি দাও।
HSC হাবিব মিডিয়া ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চণ্ডীতলা এক নম্বর ব্লক শিয়াখালা পঞ্চায়েত এলাকা, যে মল্লিক মার্কেট। এই মল্লিক মার্কেটে আজকে শুভ উদ্বোধন হয়ে গেল A R gift and variety. দেখতে পাচ্ছেন আজকে শুভ উদ্বোধন হয়ে গেল। এখানে মানে সমস্ত রকম মানে স্কুলের আসবাবপত্র বা যে কোনো জিনিস, গিফটের যত রকম আইটেম, আপনি যে কোনো অনুষ্ঠান বাড়িতে যান, বিয়ে বাড়ি, মুখে ভাত বা যে কোনো অনুষ্ঠান বাড়ি, এখানে গিফট আপনারা পাবেন। স্কুল ব্যাগ, আদার্স মানে যাবতীয় জিনিস এখানে পাওয়া যায়। আজকে শুভ উদ্বোধন হয় আজকে শুক্রবার দু হাজার পঁচিশ চব্বিশে জানুয়ারি শুক্রবার শুভ উদ্বোধন হয়ে গেল A R gift and variety store. আপনারা আসুন, এখানে এসে দেখুন, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, দেখাশোনা ফ্রি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আমি এখন কথা বলবো বঙ্গীয় বুদ্ধিজীবী মঞ্চের হুগলি জেলার প্রেসিডেন্ট ও এই দোকানের কর্ণধার মিডিয়ার মুখোমুখি কী বললেন তা আপনাদের শোনাবো। কেমন লাগছে আজকে আপনি এসছেন, কি বলবেন?
সর্বপ্রথম বলবো দাদা, A R gift and variety shop সকল মানুষের সবথেকে বড় আমাদের কাজের মানুষ আর কাছের মানুষ। আমরা যাকে দিব রাত্রি সব সময় পাই। আর সবথেকে বড় জিনিস, মানুষটা পরিশ্রম করতে পারে। আজকে যে স্টোর আজকে একটা খুলেছেন উনি শিয়াখালা মল্লিক মার্কেটে, ব্যাগ বা স্কুলের চশমা থেকে আরম্ভ করে নিয়ে বা অনুষ্ঠান বাড়ির যে কোনো অনুষ্ঠান বাড়িতে ভ্যারাইটি সব কিছুই মানুষের মানে নিত্য প্রয়োজন জিনিস এখান থেকে পাওয়া যাবে। এবং সবথেকে সুমূল্যে, বা মার্কেটের মধ্যে জানি না কে কীরকম কীরকম করে ব্যবসা করে, সবথেকে সুমূল্যে বা সবথেকে সস্তায় আপনি A R gifts and store company থেকে, ভ্যারাইটিস কোম্পানি থেকে পাবেন। আর সবথেকে বড় আমি এনার একটাই মানে এ বলবো প্রতিনিধি, এনার বিশ্বাসটাই হচ্ছে এনার মূলধন। ইনি মানুষের কাছে যে যেভাবে পৌঁছায়, যেভাবে মানুষ এনাকে শ্রদ্ধা করে বা ভালোবাসে, বা ইনি যেভাবে মানুষকে সবসময় হেল্পের জন্য ছুটে যান, আজকে দায় বিপদে এখানে সেখানে শীত গ্রীষ্ম বর্ষা সব সময় আমরা মানে আর মানে আসমাউল ভাইকে সর্বদা কাছে পাই। আগামী দিনে সকল মানুষকে বলবো দু হাজার পঁচিশ হ্যাপি নিউ ইয়ার, আপনারা আসুন, আগে দেখুন, দেখার জন্য কাউকে পয়সা লাগে না। আগে আপনারা দেখুন, আগে বিশ্বাস করুন, তারপরে মালটা কিনুন। আশা করছি এইখানে সারা শিয়াখালা বাজারে অনেক মার্কেট আছে, অনেক দোকান আছে, কিন্তু এর টোটাল দোকানের থেকে এনার ব্যবহার আর এনার জিনিসপত্র সম্পূর্ণ সবই সুমূল্যে পাবেন একদম।
আপনার নাম, রেজুলেশন?
আমার নাম শেখ শাকিল আহমেদ, আমি বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের হুগলি জেলার ভাইস প্রেসিডেন্ট।
দাদা, আজকে শুভ উদ্বোধন হয়ে গেল। আজকে শিয়াখালাবাসী বা এলাকাবাসীর জন্য বা যেসব কাস্টমার আছে তাদের জন্য কি বার্তা দেবেন বা আসার অ্যাড্রেসটা?
আমি বিগত কাল একটা ফেসবুক লাইভ দিয়েছিলাম হাইবদারি ফেসবুক লাইভে। কালকে আমি অনেক কিছুই বলেছি মানুষের জন্য। আর আজকে আমার দোকান উদ্বোধন হলো। সকলকে এটাই আমি বলবো যে সকলে আমার দোকানে একবার হলেও আসুন, ভিজিট করুন, কি আছে না আছে একটু দেখুন, এটাই আমার উদ্দেশ্য। আর সকলে আজকে যেমন দ্বারা আমি সকলকে এটা দাওয়াত করেছিলাম বা নেমন্তন্ন করেছিলাম আসার জন্য, অনেক সবাই এসেছে, আমি অনেক খুশি এতে যে কজনটা মানুষকে আমি মিষ্টিমুখ করাতে পেরেছি। আর এখনও যারা বাকি আছে যে আসে যদি আতে আমি আরও বেশি খুশি হব যে সবাই যাতে আমরা সবাই মিলে একসাথে একটু মিষ্টিমুখ করতে পারি।
মানে আসার অ্যাড্রেসটা আর ফোন নম্বর, আপনার যোগাযোগের নম্বরটা।
এখানে একটা আসার অ্যাড্রেস হচ্ছে খুবই নর্মাল, শিয়াখালা বাস স্ট্যান্ড থেকে পায়ে হেঁটে এক মিনিটের পথ, মল্লিক মার্কেট, স্টেট ব্যাংকের থেকে হয়তো টোয়েন্টি সেকেন্ড হবে পাশেই, বা টেলিফোন এক্সচেঞ্জের পাশে যেটা অ্যাড্রেস চলে এখানে। তো আমার নাম হচ্ছে আসমাউর রহমান, আর ফোন নাম্বার হচ্ছে আমার nine zero eight three triple two nine eight seven.